বাচ্চাদের জন্য খাবার নিয়ন্ত্রণ নিয়ে আমাদের পরামর্শ কি? বাচ্চাদের আবার খাবার নিয়ন্ত্রণ কি? বাচ্চারা তো ন্যাচারাল সব খাবার খাবে, কিন্তু দুঃখজনক হচ্ছে আমাদের বাচ্চারা এখন প্রচুর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাচ্ছে, পাস্তা খাচ্ছে, নুডলস খাচ্ছে, বলে যে ও বাসার বাইরে খায় না, তো বাসায় কি খায়? সব নষ্ট তার। আবার ওদিন একজন প্রশ্ন করলো, স্যার এই organic খাবার কি বাচ্চারা খেতে পারে? তো বাচ্চারা প্রসেসড খাবে না, আর তুমি organic খাবা ওর বাপ মা হইয়া? আগে তো বাচ্চাদের না দিবি তুই, যে তুই আগে ভালো টাকা, আমি যদি টাকা জোগাড় করতে আমি পরে খাবো, ঠিক আছে না? তো আগে আমরা ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার, এগুলো তো বাচ্চা বাচ্চাদের যে যে স্টিল কাটস ওটস দিয়ে, এটা হলো, এ দেখেন certified organic steel cuts oats, এটা ছিল না, এই গতকালকে আমি জানলাম যে অ্যাভেলেবেল হয়েছে। এইটা বাচ্চাদের জন্য, এর নিয়ে কত রেসিপি আপনি দিতে পারবেন, বাচ্চাদের কত মুখরোচক খাবার তৈরি করতে পারবেন। বাচ্চার একটা বয়স আছে না, যে ছয় মাস পর্যন্ত সে এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক খাবে, তারপর থেকে এটা খাইতে পারবে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।